আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গুপ্তছড়া ফেরিঘাট থেকে যুক্ত হয়েছি। এই জায়গা দিয়ে জেলা পরিষদ ঘাট রয়েছে, এরপরে ফেরি সার্ভিসের জন্য পল্টন রয়েছে, এরপরে স্টিমার স্পিডবোট ভিড়ছে। মোট কথা সন্দ্বীপের মানুষের যাতায়াতের এখন মূল জায়গা, মূল পয়েন্টটা এই জায়গাতে রূপ নিয়েছে। তো এখানে মসজিদ নেই, এখানে যারা যাত্রী হিসেবে আছেন আসেন তাদের জন্য কিন্তু সেই মসজিদের ব্যবস্থা নেই। সেটি উপলব্ধি করে সন্দ্বীপের যারা আছেন সন্দ্বীপকে নিয়ে ভাবেন, তারা একটা মসজিদ নির্মাণের উদ্যোগ নিয়েছেন। আমরা আপনাদেরকে দেখাই, এখানে অনেকে এসেছেন আজকে এই মসজিদ নিয়ে কি করা যায় সেটা আলোচনা করার জন্য। তো যে লোকেশন সেটি হচ্ছে এখানে আছে জেলা পরিষদের, এখানে ঘাট আছে, এখানে এদিকে আছে ফল্টুন স্পিডবোট, এরপরে বালের বোট এবং স্টিমার ফেরি এখানে আসে। সেখানে কিন্তু একটা মসজিদ নির্মাণের উদ্যোগটা নেওয়া হয়েছে। এখানে আলাপ আলোচনা চলছে কিভাবে কি করা যায়। এখানে একজন ইঞ্জিনিয়ার এসেছেন, এরপরে যারা উদ্যোগ নিয়েছেন তাদের পক্ষ থেকে অনেকে আছেন। সবকিছু মিলে এই জায়গাটা চয়েস করেছেন যারা মসজিদ নির্মাণ করবেন।
বন বিভাগ তো অ্যাভেলেবল পড়ে রয়েছে, তাহলে বন বিভাগ থেকে নিলে
এটি সরকারি ভূমি, এখানে আলাপ আলোচনা চলছে।
আচ্ছা ব্যাগটা নিয়ে আসেন ভাই। ওই যে স্যার আছে, একটাই ব্যাগ, স্যার যেটা তো ওইটা স্যারের মধ্যে ব্যাগ। বদল হয় কিন্তু বন বিভাগ বদল না।
আশা করি আমরা যারা আসছেন সবাই যদি ওনার কাছে যাই,
বন বিভাগের এখানে মনে হয়
অ্যাপ্লিকেশন করবে আপনাকে
এখানে যারা আছে
এই জায়গাতেই মসজিদ নির্মাণের উদ্যোগ নিতে চাচ্ছেন যারা এখানে উদ্যোক্তা আছেন। এখানে একটা মসজিদের প্রয়োজনীয়তা যারা ফিল করেছেন তাদের একটা চাওয়া এখানে একটা মসজিদ নির্মাণ হোক। ইতিমধ্যে কিন্তু মাটিগুলো কে ভরাট করছে? মাটিগুলো কে ভরাট করছে? মাটিগুলো কে ভরাট করছে?
ওগুলো এখান থেকে দিছে,
সরকার মানে অন্য কাজের ইয়ে বুঝতে পারছে না। আর যাই হোক,
ধরেন না ওনারা ওনারা যতটুকু ঘুরছে, ওনারা কয়েকজন, আমার আব্বু আর একজন হচ্ছে ওই ট্যাক্সি ড্রাইভার, ওনারা মানে আন্তরিকতার সহিত ওনারা আগে থেকে চাইতেছি আব্বু সহ, কিন্তু ওনারা তো ধরেন না এতটুকু যাইতে পারে না।
অফিসিয়ালি মিটিংটা করে ফেলি, দাঁড়া দাঁড়া করে ফেলি। আপনি বুঝতে পারবেন কেন তো গলা ফাটা বা শরীফুল।
আমরা।
আমরা একটু সবাই গোল দাঁড়াই, আমরা মিটিংটা আগে একটু অফিসিয়ালি আলোচনা করি।
মানে আমরা এখান থেকে প্রত্যেকে একজন প্রতিনিধি হিসেবে যাবো, মানে কেউ যখন জিজ্ঞেস করবো তত আমরা টোটাল সামারিটা আমরা বলতে পারি। এখন তো হয়তো বলতে পারি না যে অমুককে জিজ্ঞেস করেন বা অমুককে জিজ্ঞেস করেন।
ফেরিঘাট ফেরিঘাট ঘাটে আসো, ফেরিঘাট আসো,
আমরা ব্যাপারটাকে ক্লিয়ার করে ফেললে যে যাকে জিজ্ঞেস করে আমরা বলতে পারবো যে আমাদের প্ল্যানিং হচ্ছে এটা।
ঘাটে আসলে দেখবে আমাদেরকে, ঘাটে আসো।
ওইদিকে দাঁড়ালে আমার একটা ছবিটা ভালো আসতো।
এদিকে এইদিকে হইয়া দাঁড়ান, তাহলে ছবিটা ইয়ে আসবে, ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ, একটা ছবিটা ভালো আসতো। হ্যাঁ।
সবাই গুলো দেন, সবাই গুলো দেন, সবাই গুলো দেন। উপস্থিতি, আমরা ফেরিঘাট মসজিদ কমপ্লেক্সের এই যারা কমিটি রয়েছি এবং সন্দ্বীপের বিভিন্ন অ্যাক্টিভিস্ট যারা রয়েছি, আজকে এই জমিনকে জমিন সহকারে বিভিন্ন কাজ পরিদর্শনে আমরা এসেছি। আমরা আজকের এই প্রোগ্রামকে এখনই শুরু করতে যাচ্ছি পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের মাধ্যমে। এখনই পবিত্র কালাম থেকে তেলাওয়াত করবে ফেরিঘাট জামা মসজিদ কমপ্লেক্সের সহকারী অর্থ সম্পাদক মাওলানা শরীফ হায়দার সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اذكروا نعمة الله عليكم هل من خالق غير الله يرزقكم من السماء والأرض لا إله إلا هو فأنى تؤفكون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সহকারী অর্থ সম্পাদক মাওলানা শরীফ হায়দার ভাইকে। এখন এই মসজিদ বিষয়ক ব্রিফিং করবেন আমাদেরকে সন্দ্বীপ ফেরিঘাট জামে মসজিদ কমপ্লেক্সের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ এরশাদুল্লাহ ভাই।
উপজেলা ভিত্তিক বন বিভাগের তো মৌখিকভাবে একটা সম্মতি পেয়েছেন যে তোমরা এখানে মসজিদের কার্যক্রম রানিং করো, সেই হিসেবে আমরা এই মসজিদ। তো প্রথম দিকে আমি যখন ফেসবুকে পোস্ট দিই, অ্যাকচুয়ালি সেদিন ফেসবুকে পোস্টটা প্রায় পাঁচশো রিয়েক্ট পড়ছে, সবাই পজিটিভ। তো সেক্ষেত্রে আসলে একটা ভালো লাগাই আসছিল। এবং শুরুতেই আমাদের দেলোয়ার ভাই, সোনালী সন্দ্বীপ তরুণ প্রবাসী ঐক্য পরিষদ, সেখান থেকে হিউজ একটা ইনভেস্টমেন্ট করার কথা ছিল এবং ওনারা এভাবে প্রস্তাব দিয়েছিল যে মসজিদটা আমরাই করব, করে দিতে পারবো আমাদের ফান্ড দিয়ে, এ ধরনের একটা প্রস্তাব ছিল। এবং শুরু থেকে আমাদের উমর ফারুক ভাই উনি বলছে যে জায়গার ব্যাপার উনি সহযোগিতা করতে পারবে। তো সেই হিসেবে আমরা মাঝে যেহেতু ওনারাও বাইরে আছেন, আমিও চাকরিজীবীর কারণে ব্যস্ত আছি, মাঝে আমাদের উমর ফারুক উমর ফারুক ফয়সাল ভাই ফয়সাল ভাই টাচ দিলেন। ফয়সাল ভাইয়ের সক্রিয়তা আসলে আমরা পরবর্তীতে এই জায়গাটাতে আসি এবং এখান থেকে আমরা বিভিন্ন যারা টাচ দিয়েছেন আরও আলম সমাজের একটা প্রতিনিধি দল আমাদের সাথে সাক্ষাৎ করেছিলেন, এই শরীফুল হায়দার ভাই, সানাউল্লাহ ভাই, শিবির ভাই এবং মাওলানা আসানুল্লাহ সাহেব, ওনারা সাক্ষাৎ দিয়েছিলেন এবং নিঝুম ভাই, ওনারা সহ এই জায়গাটা পরিদর্শন আসছিলেন। আমরা যেদিন ফয়সাল ভাই সাইনবোর্ড দিয়েছিলেন, ওই পরিদর্শনের পরে আমরা আজকে আসছি এখানে। আমরা সামগ্রিকভাবে একটা আলোচনা করব কিভাবে করা যায় কাজটা, এবং আমাদের প্রত্যেকটা আমরা এখান থেকে যারা যাব প্রত্যেকে একটা টোটাল ইনফরমেশন জেনেই যাব। কারণ এতদিন হয়তো আমরা একটা মিসিং ছিল, হয়তো আমাকে জিজ্ঞেস করলে আমি জানতাম না, মুখে জানায়, কিন্তু আজকে আমরা এখান থেকে এমনভাবে যাবো যে আমরা এই মসজিদের টোটাল প্ল্যানিংটা আমরা সবাই জানবো, যে কেউ জিজ্ঞেস করতে পারে, যেহেতু এখানে একটা বড় পরিকল্পনা আছে। তো যেহেতু আমরা এখন আমরা প্রথম দিকে এই সিদ্ধান্ত নিয়েছিলাম যে যেহেতু আমাদের এখানে এখনো জায়গাটা আমরা লিখিত পাই নাই, জায়গাটা ছিল বন বিভাগের জায়গা, তারা বিআইডব্লিউটিকে গিফট করছেন এটা তোটুকু জানি। তো এখন আমাদের যেটা হচ্ছে, আমরা যেহেতু লিখিত পাইনি, আমরা টেম্পোরারি যেহেতু নামাজের প্ল্যান আছে, আমাদের মসজিদের প্ল্যান, আমরা চাচ্ছি সেজদাটা যদি একদিন আগে দেওয়া যায় সেটাই মঙ্গল। তো সেই হিসেবে যেহেতু আমরা এখানে ফাউন্ডেশন দিয়ে করে আমরা এখানে নামাজের জায়গা শুরু করব, এর মধ্যে আমাদের ফান্ড কন্টিনিউ করে আমরা আশা করতেছি হয়তো প্রসেসিং চলবে। এর মধ্যে যে মাটিগুলো এখন আলগা মাটি, এগুলো ভরাট হয়ে যাবে। আমরা ইনশাল্লাহ আগামী শুষ্ক মৌসুমে টোটাল আমাদের যে প্ল্যানিং, সেই প্ল্যানিংটা আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করার জন্য কাজ হাতে দিতে পারবো। তো এই ধরনের প্ল্যানিং এটা। তো আমি যেটা চাইবো আমরা সবাই এখান থেকে টোটাল সামারিটা জেনে যাব, কারণ আমরা এখানে প্রত্যেকে একটা প্রতিনিধি হিসেবে কাজ করা লাগবে। বিশেষ করে তরুণ যারা আছে, আমরা তো অনেকে চাকরি ব্যক্তি বা বয়স্ক বা প্রবাসে যারা আছেন অনেকে ব্যস্ত থাকেন, তরুণ যুবক যারা আছেন ওনাদের মাধ্যমে আসলে এটা বাস্তবায়িত আমাদের সমাজের সন্দ্বীপে সোশ্যাল ওয়ার্ক বিভাগী কাজে তরুণ ধরা আর প্রবাসীদের কথা বললে নয়, এ পর্যন্ত যতগুলো ফান্ডের কনফার্মেশন পাইছি তার এইট্টি পার্সেন্ট ফান্ডই প্রবাসীদের, যেখানে কুড়ি টাকা লাগলেও এ ধরনের একটা ফান্ডের মানে দিব আমরা প্রবাসীরা আছি। তো প্রবাসীদের কাছে ধন্যবাদ, কৃতজ্ঞতা যে এ ধরনের উদ্যোগ ওনারা বরাবরই অগ্রগামী।
আর এই হচ্ছে আমার পক্ষ থেকে সামারি। আমরা একটা টিম বডি দরকার। এখন আমরা টাউন চোদ্দ জনের সদস্য কনফার্ম হয়েছে, নিঝুম ভাই হচ্ছে সরি সহসভাপতি। তো এই ধরনের একটা বডি আছে আল্লাহ আল্লাহর রহমতে এখনো। আর বাকিটা আমরা টোটালি কাজটা যাতে সুন্দরভাবে সম্পন্ন করা যায়, কিভাবে করা যায় তার একটা পরামর্শের জন্য আমরা আজকে এখানে আসা। তো সবাই পরামর্শ দিয়ে আমরা একটা টিম ওয়ার্ক করব এবং আমরা এটা চাচ্ছি যে সন্দ্বীপের প্রতিনিধিত্ব করবে। এখানে যখন বাইরে থেকে মানুষ আসবে তার মনটা জুড়িয়ে যাবে যে একটা মসজিদ, এমন একটা মসজিদ যে একটা প্রাণটা জুড়িয়ে যাবে। আবার অনেকে এখানে একটা কথা আসছিল যে জায়গায় আমরা ইনভেস্টমেন্ট করলে সেক্ষেত্রে আমাদের যদি এটা ভাঙিয়ে যায় তো অনেক টাকা লস যাবে। তো এক্ষেত্রে আমার একটা যুক্তি হচ্ছে আমাদের দক্ষিণ পাশে যে ব্রিজটা কোটি কোটি টাকা খরচ করা হয়েছে, কিন্তু এখন কোনো উপযোগ পাচ্ছি না। সেকেন্ড যে ব্রিজটা হয়েছে এখান থেকে আমরা এই মুহূর্তে উপযোগ পাচ্ছি কম। তো আমরা আল্লাহর ঘরে যদি আমরা কাজ করেই থাকি, সেজদা একটা পড়লে সেজদার তো আসলে দাম দেওয়া যাবে না। তো তারপর আমরা চাচ্ছি যে সিকিউর যাতে হয়, যাতে এটা টেম্পোরারি না হয়, এটা পার্মানেন্টলি, সেটা আমরা চাচ্ছি। কিন্তু আল্লাহর পাওয়া তো আর আমাদের জানা নাই। এ হচ্ছে আমার প্রান্ত থেকে। আর ফয়সাল ভাই বাকি বিষয়টা একটু বলি দেন, মানে আমাদের জায়গাটার।
বিসমিল্লাহির রহমানির রহিম। না আসলে মসজিদের জায়গাটা আসলে আমরা এখানে মাটি ফেলাইছি, প্রায় সত্তর থেকে আশি গাড়ি মাটি এখানে ফেলানো হয়েছে। তবে আমরা এখানে যা আজকে যারা আছে ওনারা যদি সিদ্ধান্ত নেয় এখানে হবে, না হলে হয়তো একটু এরশাদুল্লাহ ভাই যে প্রস্তাবটা ছিল একটু দক্ষিণে, উনি চাচ্ছে যে দুইটা ঘাটের এই এই ঘাট আর ওই ঘাট, দুইটা ঘাটের মাঝামাঝি করার জন্য প্রস্তাবটা ভালো। আবার আমাদের এইদিকে কিন্তু খাল সহ এখানে অনেকগুলো বোট আসে, বলগেট আসে, তারপরে ফল্টুন আছে ফেরির, এইদিকে মিলিয়ে কিন্তু আবার এইদিকে এখন জমজমাট। আসলে সব মিলে আজকে আমরা এখান থেকে সিদ্ধান্ত নেব আমরা কি এখানে করবো নাকি আর একটু ওই দক্ষিণ দিকে সরে যাবো। যেটা আমরা সিদ্ধান্ত নিবো ওইটা করবো। এখানে মাটি ফসল অসুবিধা, আপনার মাটি আবার নিয়ে যেতে পারবো। আর হচ্ছে যে এখন তো ফার্মার কিছু করা যাবে না। টি আমাদেরকে আমরা মুখে মুখে বলছি, আমরা টি এর ফটো অফিসের সাথে দেখা করছি আমি আর খাদেমে। তো ওখানে ওদিন আমরা বললাম বললাম যে আপনাদের যে উত্তর পাশে যে বিল্ডিংটা আছে এটার থেকে একটু দক্ষিণে ফলটুনের রাস্তাটা বরাবর পশ্চিমে এখানে করতে পারবেন। তো এটা হচ্ছে মৌখিক করার জন্য। কিন্তু আমরা যখন এখানে বিল্ডিং করতে যাবো এটা পার্মানেন্ট আমাদেরকে ওনারা মসজিদের যে নাম হয়েছে ওই নামে আমাদেরকে জায়গাটা বুঝিয়ে দিতে হবে। মসজিদ আমরা জায়গাটা যদি একর করে দেয় তখন আমরা পার্মানেন্ট কাজ করতে পারবো। তো এটা তো অনেক লেংদি সময়। আর উনি বললেন যে এটা এখন প্রায় ছত্রিশ একর মানে জায়গা বিএডব্লিউ টিএ কে বন বিভাগ দিছে, কিন্তু এই জায়গাটা এগুলো মৌখিকভাবে দিছে। হ্যাঁ, মৌখিকভাবে না দিলে তো ওনারা এত কাজ করতে পারতো না। তো যেখানে ওনারা এখন মৌখিকভাবে, সেখানে আমাদেরকে ওনারা পার্মানেন্ট কীভাবে দিবে? হ্যাঁ, আগে টিএ নিজে নিতে হবে, তারপর আমাদেরকে দিবে। তার আগে আমরা হয়তো এখানে করি বা আর একটু দিয়ে দক্ষিণ সরে যাই, যেখানে করি না কেন আমরা নামাজ যেহেতু ওনারা বলছে যে ভাই এরা ঘাটে দায়িত্বে আছেন বিডব্লিউ টি এর, আবার বিডব্লিউ আরও লোক অনেকজন, সবার দায়িত্ব কিন্তু এখন এই ঘাটে ওনারা নামাজ পড়তে যাইতে যে পুরাতন যে জেটিটা আছে ওখানে একটা নামাজের পড়ার স্থান আছে, ওখানে যা নামাজ পড়তে হয়। তো ওনাদের অনেক সময় এই যে জোহর আসর মাগরিব এগুলো সমস্যা হয়ে যায়। তো ওনারা বললো যে ভাই এখানে একটা এদিকে একটু আপনার নামাজ পড়ার উদ্যোগ নেন, আমার একটা জায়গাটার ব্যবস্থা করেন। আমরা আমরা বলছি যে আমাদের সন্দ্বীপে যারা অনলাইনে আছে খুব অ্যাক্টিভ অনেক বাইরে আছেন, ওনারা চাচ্ছেন যে ফেরিঘাটে একটা মসজিদ করার জন্য। তো আমরা এদিকে করব, দেখি আমরা সবাই মিলে বসে জায়গাটা কোথায় ঠিক করা যায়। আসলে ওনাদেরও মানে যে প্রথম আমাকে ওনারা উনি বলছে, আর ওনার সাথে যে অফিসাররা ছিল পিডব্লিউটি কর্মকর্তা ওনারা বলছে, যারা সন্দ্বীপ চাকরি দায়িত্ব আছে, ও ওনাদের আবার আমাদের আশরাফ ভাইয়ের যে ফেসবুকে একই সাথে আশরাফ ভাইয়ের ফেসবুকে কিন্তু আবেদন জানাইছি। সব মিলে আসলে সবার চাওয়াটা আর ওনাদের চাওয়াটা সবগুলো একত্র হয়ে গেছে। একত্র হয়ে আমরা আজকে এখানে মাটি ফেলানো হয়েছে, আজকে প্রায় পনেরো দিন হয়েছে মাটি ফেলানো। এরপরও মাটিটা এখানে আমার স্থায়ী নয়, যদি আমরা বলি যে এখানে সিদ্ধান্ত হয় দক্ষিণ দিকে চলে যাবো, তা দক্ষিণ দিকে যাবো। তবে মসজিদটা আমরা এখন করবো যে টেম্পোরারি, হ্যাঁ যেভাবে অস্থায়ীভাবে যেভাবে করা যায়, হ্যাঁ আমাদের এখানে ইঞ্জিনিয়ার ভাই আছেন, উনি আমাদের পরামর্শ দিবেন আমরা কীভাবে করতে পারি। আর স্থায়ীটা আমরা ইনশাল্লাহ আমার আমরা জানা যে মসজিদের কাজে কেউ আমাদেরকে এখানে আশা করি কেউ আমাদের অসহ্য করবে না। বিডব্লিউটিএ বললি বন বিভাগ করলে আমাদের একটা ইয়ে দিবে, যাতে এই মসজিদটা আর আমাদের এই জায়গাটা আমাদেরকে লিখে দিবে না, এটা মসজিদকে লিখে দিবে। হ্যাঁ মসজিদের জন্য থাকবে, মসজিদের কাজে উন্নয়ন হবে, মসজিদের কাজে ব্যবহার হবে, সন্দ্বীপকে যেন রিপ্রেজেন্ট করে। আমরা চাচ্ছি এরকম একটা মসজিদ এখানে যেন হোক, একটা সুন্দর মসজিদ হোক ফেরিঘাটের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ওনাদের না
আজকে আমাদের আমরা মসজিদের জায়গাতে আমরা যারা এসেছি, আজকে আমাদের এখানে কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তো এই সিদ্ধান্তের জন্যে আমাদের এই সহসভাপতি রয়েছেন আমাদের নিঝুম খান ভাই, উনি আজকে আমাদের এই বিভিন্ন বিষয়ে যেগুলো আমরা আলোচনা করব সেগুলোর সিদ্ধান্ত দিবেন এবং আজকের এই মিটিংয়ের তিনি সভাপতিত্ব করবেন।
মিটিং সভাপতি করব না,
এ পর্যায়ে কাকে দিব?
কথা বলবেন না আমার ইয়া।
দেলোয়ার ভাই।
দেন
আমাদের আজকের এই মসজিদের বিষয়ে
এজেন্ডাটা দেন এভাবে যে আমরা মসজিদটা এখানে হবে নাকি আরেকটু দক্ষিণে যাবো, একটা এটা রাখেন।
হ্যাঁ প্রথমে এটা দিয়ে কথা বলতে বলেন।
সেকেন্ড হচ্ছে যে আমরা টেম্পোরারি করবো নাকি পার্মানেন্টলি করবো, এই দুইটার সিদ্ধান্ত আসলে হয়ে যাবে।
আজকের মিটিংয়ে আমাদের দুটি এজেন্ডা। প্রথম এজেন্ডা হলো আমরা যেখানে আগে মসজিদ করার জন্য আমরা জায়গা নির্ধারণ করেছি, কিছু প্রস্তাব আসছে যে এখান থেকে একটু দক্ষিণে মসজিদ করার জন্যে। তো এই বিষয়ে আমাদের সম্মানিত সদস্যবৃন্দ কমিটির লোক কথা বলবেন এবং আরেকটি কথা বলবেন যে আমরা মসজিদকে স্থায়ীভাবে ফাউন্ডেশন দিয়ে মসজিদ করব নাকি আপাতত আমরা মসজিদকে টিনশিট দিয়ে করে পরে জায়গা কনফার্ম হওয়ার পরে আমরা সেটাকে ফাউন্ডেশন দিয়ে করব। এই দুটি বিষয়ে আমাদের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ কথা বলবেন। এ পর্যায়ে আমাদের কথা বলবেন সন্দ্বীপ ফেরিঘাট জামে মসজিদ কমপ্লেক্স মসজিদ কমপ্লেক্সের সম্মানিত সদস্য জনাব এবং তরুণ সন্দ্বীপ প্রবাসী ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ওমর ফারুক ভাই, জনাব মোহাম্মদ দেলোয়ার ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের সন্দ্বীপ ফেরিঘাট মসজিদ কমপ্লেক্সের যে বাস্তবায়ন কমিটি সহকারে সাধারণ যে জনগণ এখানে উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে একমাত্র শুধু একটা আল্লাহর ঘর দেওয়ার জন্য, যে আল্লাহর ঘর দেওয়ার জন্য এখানে সর্বপ্রথম আমাদের পূবালী ব্যাংকের ম্যানেজার এরশাদুল্লাহ ভাই প্রস্তাব করছিলেন ফেসবুকের মাধ্যমে।
তার ফেসবুকের মধ্যে আমি প্রথম কমেন্ট করছি, আমাদের সোনালী সন্দ্বীপ তরুণ প্রবাসী ঐক্য পরিষদ একটা মসজিদ নির্মাণ করার জন্য একটা জায়গা খুঁজতেছেন। তো সেই সুবাদে আমি ওনাকে কমেন্ট করার সাথে সাথে উনি আমাকে এটা রেসপন্স করছেন এবং উনি এটাকে সাদর গ্রহণ করছেন এবং আমাদের এই প্রস্তাবের উপর তিনি আরও বিভিন্ন ধরনের পোস্ট করছেন। তো আসলে আমরা সোনালী সন্দ্বীপ তরুণ প্রবাসী ঐক্য পরিষদ আমাদের দীর্ঘদিনের একটা আশা, আমরা একটা মসজিদ নির্মাণ করব, কিন্তু আমরা জায়গা খুঁজে পাচ্ছি না। আমাদের মসজিদ নির্মাণের স্থান হচ্ছে এই গুপ্তছড়া ঘাট থেকে এনাম নাহার মোড় পর্যন্ত। এর ভিতর আমাদেরকে যদি কেউ মুক্ত হস্তে দান করে জায়গা তাও করতে পারবে, বা টাকার বিনিময়ে হলে যদি আমাদেরকে জায়গা দেয় তাহলে আমরা সেইভাবে মসজিদ নির্মাণ করব। তো এখানে যেহেতু এটা একটা সন্দ্বীপের একটা প্রাণকেন্দ্র, এই ফেরিঘাট এটা একটা সন্দ্বীপের একটা প্রাণকেন্দ্র, এখানে সকলের একটা আশা ভরসা আছে। তো এককভাবে এখানে মসজিদ নির্মাণ করাটা আসলে এটা সম্ভব না। যেহেতু এটা সবার উদ্যোগে সবার উদ্যোগে মসজিদ নির্মাণ করা হবে, তাহলে মসজিদটা সবার বিবেচনায় বা সকলের সহযোগিতায় মসজিদটা নির্মাণ করা হবে। আর আমাদের এই সোনালী সন্দ্বীপ যেই সোনালী সন্দ্বীপের নামে মসজিদ হবে সেটা হয়তো আমরা পরবর্তীতে করব। এখন যেহেতু এটা সবাই উদ্যোগ নিছে বা সবাই সহযোগিতা হবে, সবাই এখানে অংশগ্রহণ করবে, তাহলে এই মসজিদটা আমরা এই মসজিদ নির্মাণের কাজে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমরা ইতিমধ্যে গতকালকে আমরা আমাদের সংগঠনের ইমার্জেন্সি এই বিষয়ে আমরা কথা বলেছি। যেহেতু আজকে এখানে আমাদের মিটিং আছে, এই মিটিংয়ে হয়তো আমরা আজকে মসজিদের জায়গাটা এখানে নির্ধারণ করব সবার বিবেচনাতে। তো আমাদের মসজিদ আমাদের সংগঠনের যে বিবেচনা হয়েছে সেটা আমরা আমাদের সংগঠন থেকে আমরা কত টাকা এখানে ফান্ড দিতে পারি সেটা আমাদের একটা আলোচ্য বিষয়ের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেটা আমরা পরবর্তীতে জানাবো। তো আজকে মূলত আমরা এখানে যে জন্য আসছি, এখানে আমাদের সাংবাদিক ওমর ফয়সাল ভাই যে জায়গাতে মাটিটা ঢালছেন, মোটামুটি জায়গাটা সুন্দর, ঠিক আছে, কিন্তু এটা এই যে রাস্তাটা দেখতেছেন, অন্তত মসজিদ বানাতে হলে রাস্তা থেকে আর এক দুই ফুট উপর করতে হবে। যেমন আমাদের মাথার উপরে পরিমাণ উপর করতে হবে, চারপাশে ওয়াল করতে হবে, তারপরে যে এখানে মসজিদটা খুব সুন্দরভাবে একটা মসজিদ ফুটবে, একটা হলো বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে এখানে নাকি আরো দক্ষিণে, তো জায়গা দক্ষিণেরটা যেরকম এটাও এরকম, কিন্তু যেটা করতে হবে সেটা স্থায়ীভাবে আমার মনে হয় যেটা আমরা যদি স্থায়ীভাবে বিএটা ডাব্লিউ অথবা বন বিভাগ থেকে এটা স্থায়ীভাবে আমরা ইয়ে করে নিতে পারি, একর করে নিতে পারি, তাহলে আমাদের একেবারে সুন্দরভাবে মসজিদ নির্মাণ করাটা সুন্দর হবে। আর টেম্পোরারি যেটা বলেন সেটা সামনে বর্ষা আসতেছে, টেম্পোরারিটা আসলে এই মাটিগুলা বা টেম্পোরারি মসজিদটা এটা একটা বিষয়, কারণ জায়গাটা খুব নিচু জায়গা, সেটা সবাই বিবেচনা করবেন। তো আমার মনে হয় আমরা যদি আমাদের দেরি হয়, আমাদের এই জায়গাগুলো একর করে নিতে যদি আমাদের দেরি হয়, সরকার কর্তৃপক্ষের কাছ থেকে আমাদের যদি দেরি হয়, ইতিমধ্যে আমাদের প্রবাসী ওমর ফারুক মেরিন সার্ভিসের যিনি একজন উদ্যোক্তা আছেন, তিনি প্রধান উপদেষ্টার সাথে কথা বলছেন, এবং আমি এরশাদ ভাই, ওমর ফারুক, আমরা তিনজন প্রথমে এটার উদ্যোগ নিছি। ভিতরে ভিতরে আমরা অনেক আলোচনা করছি এবং আমাদের সোনালী সন্দ্বীপ তরুণ প্রবাসী ঐক্য পরিষদের ফেড দিয়ে আমরা বিএডব্লিউ এবং বন বিভাগের কাছে আমরা আবেদনও দিচ্ছি, আমাদের আবেদনগুলো তারা পাইছে। তো এখন বিষয়টা হচ্ছে এটা যেহেতু এগুলো সরকারি বিষয়, এগুলো হয়তো ঘুরে আসতে একটু সময় লাগবে, তো ওই সময়টা কতদিন লাগবে? আমাদের যারা এখানে কমিটি থেকে যাদেরকে দায়িত্ব দেওয়া হবে এই জায়গাগুলা সরকারিভাবে তাদের কাছ থেকে বুঝে নেওয়া, যাদেরকে দায়িত্ব দেওয়া হবে বা যারা নিবেন, আপনারা বলতে পারবেন যে এটা দীর্ঘ মেয়াদি সময় লাগবে নাকি স্বল্প সময় লাগবে। যদি দীর্ঘমেয়াদী সময় লাগে তাহলে আমাদের একটা টেম্পোরারি একটা মসজিদ টিনশিট দিয়ে হোক বা সেমি পাকা দিয়ে হোক একটা করে নেওয়ার দরকার, কারণ মসজিদ করার দরকার, এটা একদিন আগে করতে পারলে সেটা আমাদের ভালো। তো সেটা সবার বিবেচনা, সকলের সহযোগিতা যেভাবে সুন্দর হয় সেভাবে করলে ভালো হবে আর কি। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ওমর ফারুক ফয়সাল ভাইকে, তিনি সাহসের সহিত এখানে মাটি ঢেলে দিয়েছেন। অন্ততপক্ষে আমাদের জায়গাটা, এই যে মসজিদের একটা নাম, মসজিদের জায়গা, অন্ততপক্ষে এই জায়গাটা একটা শনাক্ত করা হয়েছে, মানে এখানে হোক বা আরও এদিকে হোক মসজিদ হবে, যেখানে হোক না কেন হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই এখানে আসেছেন, আপনাদের সবার মত প্রকাশ করেন, এখানে সবাই কথা বলবেন আজকে, সবাই একটু একটু কথা বলেন। ধন্যবাদ।
আমরা এখন যে দুটো বিষয়ে আমাদের প্রস্তাবনা আসছে, একটা বিষয় হলো মসজিদ এখানে করা অথবা একটু ওখানে যাওয়া, একটা বিষয় হলো স্থায়ী করা অথবা অস্থায়ী করা। এই দুটো বিষয়ে আমরা এখন থেকে মতামত নেব। এই বিষয়ের উপরে আমরা কে কি বলতে পারি বা কার কি মত এটা একটু ব্যক্ত করলে। না না, আগে।
অনেক প্রবাসী আছে আমার।